আপনারা জানেন কার্তিকের বাহন ময়ূর কেন হল? প্রাচীনকালে অসুর তারকাসুরের অত্যাচারে দেবলোকে অশান্তি ছড়িয়ে পড়েছিল। সমস্ত দেবতারা পরাজিত, আশা ছিল কেবল মহাদেবের শক্তিতে জন্ম নেওয়া কুমার কার্তিকের উপর। কিন্তু তারকাসুরের বাহন ছিল এক ভয়ঙ্কর দৈত্য ময়ূররূপী অসুর, যাকে পরাজিত করা অসম্ভব বলে সকলের ধারণা ছিল। দেবতারা বলতেন, যদি ময়ূরকে বশ করা না যায়, তারকাসুরকে হারানো যাবে না। কার্তিক তখনও কিশোর, কিন্তু বীরত্বে তিনি অদ্বিতীয়। যুদ্ধক্ষেত্রে তিনি প্রথমেই সেই দৈত্য ময়ূরের মুখোমুখি দাঁড়ান। বজ্রের মতো গর্জন, অগ্নির মতো বেগ, কিন্তু কার্তিক শান্ত, স্থির। এক মুহূর্তেই তিনি দেবাস্ত্র নিক্ষেপ করেন, আর সেই ভয়ঙ্কর ময়ূর দৈত্য পরাজিত হয়ে প্রভুর চরণে লুটিয়ে পড়ে। মৃত্যুর অনুরোধ না করে সে আবেদন জানায়, প্রভু, আমার অহংকার ভেঙে গেছে, আমাকে ধ্বংস না করে আশ্রয় দিন। কার্তিক সেই বিনীত প্রার্থনা প্রত্যাখ্যান করেননি। তিনি বলেন, অহংকার ভাঙলে শত্রুও ভক্ত হতে পারে। তুমি এখন থেকে আমার বাহন হবে, আমার বিজয়ের প্রতীক। এরপর থেকেই সেই পরাজিত দৈত্য ময়ূর রূপে কার্তিকের বাহন হয়ে ওঠে, অহংকারের উপর জয়ের, ধৈর্য ও ক্ষমার প্রতীক। আজও দেবসেনাপতি কার্তিকের বাহন ময়ূর আমাদের শেখায়, যুদ্ধ জিতে মহান হওয়া নয়, দয়া দেখিয়ে জয়কে পরিপূর্ণ করা। আপনি যদি ভগবান কার্তিকের ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।